গতকালকে যে মেডিকেল গিয়েছিলাম ছেলেকে নিয়ে, সেই ভিডিওটা আপলোড করেছিলাম, এটা তার দ্বিতীয় পার্ট। ভিডিও লং হয়ে যাওয়ার কারণে দুই ভাগে এডিট করেছি ভিডিওটা। তো দেখুন এই ভিডিওতে কি কি আছে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? তো এখানে দেখছেন আমার মেয়েকে আমার হাজব্যান্ড হাওয়াই মিঠাই কিনে দিচ্ছে। আমার মেয়ে এই মিঠাই যে কী পেয়েছে আমি নিজেও জানি না। সে যখনই রাস্তায় এটা দেখবে সে এটা খাবেই। তাকে ভালো জিনিস খাওয়ানো যায় না, কিন্তু সে পচা পচা জিনিস খুবই খেতে চায়। তো দেখছেন রাস্তায় কি বালু উঠছে, প্রচণ্ড বাতাস বইছিল। মানে কিছুদিন যাবতই অনেক আবহাওয়া ঠান্ডা আর বাতাস হয় প্রচণ্ড, বৃষ্টিময় আবহাওয়া, তারপর মেঘাচ্ছন্ন আবহাওয়া আমার খুবই ভালো লাগে, কারণ আমার ঘরে প্রচণ্ড গরম পড়ে, এতে আমার সন্তানরা খুবই জ্বালায়, মানে বিরক্ত করে। তো একটু ঠান্ডা পড়লে তারা আমাকে একটু কম জ্বালায়, এটাই আর কি, যার জন্য বেশি ভালো লাগে। আর তারপর এখানে আমার মেয়ে গাড়ির মধ্যে শুয়ে বলছে, আম্মু আমাকে একটি ছবি তোলো।
নামো নামো, এই যে বাবু বাবু।
তো আমি আমার মেয়ের কথা শুনে হাসছিলাম। আর এখানে দেখেন আমার ছেলে মেয়ে প্রচণ্ড খুশি, ওরা রাস্তায় বের হলে অনেক খুশি হয়ে যায়, কারণ সচরাচর আমাদের রাস্তায় মানে বাইরে বের হওয়া হয় না, যখনই বের হই ওরা অনেক খুশি হয়ে যায়। তো এখানে আমার মেয়েও খুশি, ছেলেও খুশি, দেখছেনই তো ওদের হাসি দেখে। আর এখানে আমার ছেলে একটু পর কোথায় যেন চলে গিয়েছিল, খুঁজে দেখি ওই তো দূরে। তারপর ওকে ধরতে গেলাম, আর যখনই আমরা রাস্তায় বের হই ওকে ধরতে ধরতেই আমার সময় পার হয়ে যায়। এই যে দেখেন এবার ধরে এনেছি, আবার চলে গেছে, সেখান থেকে আবার ধরে নিয়ে আসতে হয়েছে। তাকে কোলেই বেশি রাখতে হয়, না হলে এখানে দৌড় দেয়, না হলে ওখানে দৌড় দেয়। এখানে দেখেন আমার মেয়ে কতগুলো কাঁঠাল দেখছে, বলছে মা দেখো কতগুলো কাঁঠাল। আর আমার অনেক দেখে ভালো লেগেছে, কারণ এই ঢাকা শহরে সচরাচর এসব গাছ, এত ফল, মানে গাছ ভরা ফল, এগুলো দেখা যায় না। তো যখন দেখি মনটা ভালো লাগে। এখানে আমিও কাঁঠালের সাথে একটু ভিডিও করছিলাম। আর আমাদের নিজেদের গাছেও অনেক আম আর কাঁঠাল হয়, আমরা সেখানে যাইও না, আর এত সুন্দর সুন্দর দৃশ্য উপভোগও করি না। আর আমার বাবা অনেকগুলো গাছ আমাদের জায়গাতে লাগিয়েছে, আম গাছ, কাঁঠাল গাছ। আব্বু বছরে বছরে যায় আর এবং সেখান থেকে অনেকগুলো আম কাঁঠাল নিয়ে আসে এবং এলাকার আমাদের আত্মীয় স্বজন সবাইকে দেয়, আমাদেরকেও দিয়ে যায়। আর এখানে দেখেন আমার মেয়ে ছেলে মানে গাছ থেকে আর সরছে না, মানে ওদের এই পরিবেশ কত ভালো লেগেছে। সারাদিন ঘরে থাকতে থাকতে তারাও মানে অন্যরকম হয়ে গেছে, যার কারণে তারা রাস্তায় বের হলে বাড়িতেই আর ফিরতে চায় না। তো কি আর বলবো, তো সবাই যার যার কাছে আমার ভিডিও ভালো লাগে সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন। আমার 12 মাসই ঠান্ডা লেগে থাকে, যার জন্য এই এখনও তো বুঝতে পারছেন ভয়েস শুনে যে আমার ঠান্ডা লেগে আছে। তো এখন আমাদের ডক্টর দেখানো শেষ, ঘোরা শেষ, সব কিছু শেষ। এখন আমরা গাড়ি মানে অটোরিকশায় উঠে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি দোয়া করবেন আমাদের জন্য। Bye bye.